নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ বা উপোসের দিনে খাওয়ার মতো একটা রেসিপি, ডালিয়ার পোলাও। তো এই ডালিয়ার পোলাও এত সুন্দর খেতে হয়, যারা ভাত খেতে পারেন না বা কোনো উপোস বা কোনো অনুষ্ঠানে যারা ভাত খেতে চান না, এইভাবে ডালিয়ার পোলাও করে ফেলতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে এইরকম ডালিয়ার পোলাও করি। তো এই ডালিয়া পোলাও করার জন্য আমি এখানে ডালিয়া নিয়েছি এক বাটি। এটা কাপ বা বাটি মেপে নিলে এটা খুব ভালো হয়। তো আমি এখানে পুরো একটা বড় বাটি সাইজের যে ডালিয়াটা নিলাম, জলটা আমি এই বাটি মেপেই দেব। নিয়েছি একটু কাজু কিশমিশ, গরম মশলা, তেজপাতা আর চিনি, নুন, আদা যেগুলো লাগে ডালি মানে পোলাও করতে যেগুলো লাগে সেগুলো সবই নিয়েছি। এবার প্রথমে ডালিয়াটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার ডালিয়াটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, দেখবেন ভাজা ভাজার একটা গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নেড়ে ভাজতে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার ডালিয়াটা একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে ভালো করে জলেতে ধুয়ে নেব। ধুয়ে এটা জল ঝরাতে দিয়ে দেব। আর এখানে যেখানে আমি পোলাওটা রান্না করব সেই একটা ডেচকিতে আমি প্রথমে ঘি দিয়ে আগে কাজুটা আর তারপরে কিশমিশটা কিন্তু লাল লাল করে ভেজে তুলে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এখানটা বেশি ঘিটা তো গরম হয়ে যাচ্ছিলো, একটু বন্ধ করে দিলাম। দিয়ে তারপরে কিশমিশগুলো দিয়ে আবার গ্যাসের ওভেনটা একটু জ্বালিয়ে দিলাম। এখানে স্টিলের এটা একটু বেশি গরম হয়ে যাচ্ছিল। এবার কিশমিশগুলো খুব ভালো করে ভেজে তুলে নেব। নেয়ার পর আবার একটু ঘি দিতে হবে। যে কোনো পুজো বা উপোসের দিনে আমরা কি হয় ভাত খেতে পারি না, বা সবসময় লুচি পরোটাও খেতে ভালো লাগে না। তো ডালিয়া সবসময় খিচুড়িও আমার আবার ভালো লাগে না, তো ভাবলাম পোলাও করি। তো সেই পোলাওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার আরেকটু ঘি দিয়ে আমি কি করলাম, গরম মশলা তেজপাতাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর ডালিয়াটা যেটা জল ঝরতে দিয়েছিলাম সেই ডালিয়াটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভাজবো। এবারে আমি সামান্য একটু তেল দিলাম, হাফ চামচেরও কম একটু তেল দিয়েছি। ঘি অনেকবার দিয়েছি আর শেষে আরেকটু ঘি দেবো। ব্যাস, একটু তেল দিয়ে ডালিয়াটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। এখানে ডালিয়াটা আমি খুব ভালো করে নাড়ানাড়ি করে ভেজেছি। এবার এখানে পরিমাণ মতো চিনি, নুন, একটু দিয়েছি ফুড কালার, সামান্য দিয়েছি আদা, দিয়ে এটাকে খুব ভালো করে মিশাতে হবে। ভেজে রাখা কাজু কিশমিশ দেখুন সব এক এক করে আমি এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয়। উপোসের দিনে একদম যেরকম পোলাও হয় ঠিক সেই রকম পোলাওয়ের মতোই এটা খেতে হবে। এবার পরিমাণ মতো ফুড কালার সামান্য দিলাম, চিনিটা পরিমাণ মতো যেরকম ঝাল খাবেন মিষ্টি খাবেন সেরকম দিতে হবে। একটু দিলাম নুন আর দিলাম সামান্য একটু আদা। দিয়ে এটাকে খুব ভালো করে মেশাতে হবে। ভাজার সঙ্গে সঙ্গে এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে ওই যে বাটি মেপে ডালিয়া নিয়েছিলাম, এবার ওই এক বাটি ডালিয়ার জন্য আমি দু বাটি জল দেব। একদম দু বাটি মাপের মাপ জল আমি এখানে দেব। দেখুন খুব ভালো করে কিন্তু ডালিয়াটা আমার ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে ওই এক বাটি ডালিয়ার জন্য দু বাটি জল দেব, দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে দেব। মিনিট 5-7 জন্য এটা না ভালো করে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। মিনিট 5-7 পর ফিরে আসছি। আর দেখুন সামান্য আরেকটু ঘি দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন একবার নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও চাপা ঢাকা দিয়ে দেব। এটা যত ঠান্ডা হবে ঠিক তত ঝরঝরে হবে। দেখুন আবারও একবার নাড়িয়ে দিলাম। এবারে কিন্তু পুরো একদম শুকনো হয়ে গেছে, আর এটা শুকনো হবার নেই। এবার এটা গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব, দিয়ে এটাকে আবার চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে আবারও যখন খুলবো তখন দেখব যে এটা একদম শুকনো শুকনো ঝরঝরে হয়ে গেছে। আর পোলাও এমনি পোলাওয়ের নিয়ম হচ্ছে যত পোলাও ঠান্ডা হবে তত কিন্তু পোলাও ঝরঝরে হয়ে যায়। এবার আমি একটা তরকারির সঙ্গে এটা সার্ভ করেছিলাম। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই চলুন। এই দেখুন, এবার এটা আরও যত ঠান্ডা হবে তত কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। দুপুরবেলা হয়ে গিয়েছিল, খাবার দেওয়া ছিল। আর এই তরকারির রেসিপিটি আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধু ডালিয়ার পোলাওর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে ডালিয়ার পোলাও, আর খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। ডালিয়ার যে শুধু খিচুড়ি খেতে হবে তা কিন্তু নয়, ডালিয়ার এইভাবে পোলাও খেতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।